তো অনেকদিন পরে দোকানে এসেছি, দোকানে কিছু কাজ ছিল তার জন্যই, দুজন না হলে হয় না, এটা বড় ফ্রেমের কাজ।
এই যে সেই ফ্রেম বার করা হচ্ছে পেটি থেকে। আজকেই সকালবেলায় এটা বাসে করে এসেছে এক জায়গা থেকে, যেখানে আমরা অর্ডার করি, সেটা আমি এখন কিছু বললাম না। তো এই ফ্রেমগুলো অর্ডার করা, এগুলো কোনো সাইজ নেই, যেরম মাপের ছবি হয় সেরম মাপেরই সাইজ হয়। এই যে এই ছবিগুলো বলেছিল এরকমভাবে বাঁধিয়ে দিতে এরম বড় ফ্রেমে, তা যতটা সম্ভব 18 বাই 18 বা 19 বাই 19 এরকম সাইজ হবে, আমি যতটুকু জানি, তাও সঠিক বলতে পারলাম না তোমাদেরকে। আর এই যে আগে যেরকম ছিল সেরকম সবটা আছে, কিন্তু সামনের দিকটা দেখছো একদম ফাঁকা। হ্যাঁ, এখানে কিছু একটা ছিল বোধহয়, তোমরা দেখে আন্দাজ করতে পারছো, কিন্তু কি ছিল আর কি নেই সেটা অবশ্যই জানাবে। আর এই ফ্রেমগুলো নতুন তোলা হয়েছে, আর কিছু খেলনা তোলা হয়েছে বাচ্চাদের। তো মোটামুটি খেলনা বিক্রি হচ্ছে টুকটাক। আসলে কি বলতো, সবসময় দোকানে আসা হয় না, তো যখন এরকম বড় অর্ডার থাকে তখন আসতে হয়। ছবিটা ঠিকমতো দুজনাকে ধরতে হয়, ছবিটা মাপের কাটতে হয়, তো তাই। তো ফাইনালি কমপ্লিট হয়ে গেছে, তোমাদের দাদাভাই কমপ্লিট করে ফেললো। আমি এরপরে আরেকটা আছে সেটাও করব। এখন এই একটা তোমাদেরকে ওই কমপ্লিট করে দেখাচ্ছে। তো ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে। আর অনেক দিন পরে ভিডিও দিচ্ছি, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে।
যদি তোমরা কেউ চাও এরকম রাধাকৃষ্ণের ছবি বাঁধাতে, তাহলে আমাদের কাছে এখন প্রচুর ছবি স্টক আছে এরকম রাধাকৃষ্ণের। যদি কারো লাগে অবশ্যই কমেন্টে জানিও, আমরা কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো।
তাহলে এরকম বড় ছবি বাঁধাতে চাইলে চলে আসবে আমাদের ঠিকানায়। আমাদের ঠিকানা হলো দেবগ্রাম স্টেশন রোড, জেলা পরিষদ মার্কেট, হাই স্কুলের সামনে। তো অবশ্যই অনেকেই চিনবে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক করবে। তো টাটা।